আসসালামু আলাইকুম। বর্ষাকালের একটা ড্রয়িং করলাম। বাংলাদেশের অবস্থা খুব ভালো নয় এখন, তাও একটা ব্রিজের ড্রয়িং করলাম, আপনাদের সামনে এসে নিয়ে এসলাম। আপনারা ড্রয়িংটা ভালোভাবে দেখবেন, তবেই বুঝতে পারবেন। ড্রয়িংটা একটা ব্রিজের ড্রয়িং। আপনারা চাইলে এরকমভাবে করতে পারবেন, আপনাদের বাচ্চাদেরকে এভাবে শেখাতে পারবেন। ড্রয়িংটা দেখবেন। বাংলাদেশের অবস্থা তো খুব ভালো নয়, তার জন্য ড্রয়িংটা করলাম ব্রিজের। দেখুন ড্রয়িংটা কত সুন্দর লাগছে আস্তে আস্তে। আপনারা চাইলে এরকমভাবে করবেন। ভিডিওটা আস্তে করাচ্ছে, তার জন্য তার জন্য বলছি ভিডিওটা সহকারে দেখবেন, তবে বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর লাগছে ড্রয়িংটা, ব্রিজে পরিণত হচ্ছে। দেখুন আপনারা চাইলে এরকমভাবেই আপনাদের বাচ্চাদেরকে শেখাবেন।
এটা একটা নদী পরিণত হচ্ছে, দেখুন নদীর উপর দিয়ে ব্রিজ, এরকমই ড্রয়িংটা হচ্ছে। দেখুন ড্রয়িং টাইপের ব্রিজ, কত সুন্দর ব্রিজ লাগছে। আপনারা দেখুন আস্তে আস্তে সুন্দর লাগছে। নৌকা ছিল না, কিন্তু আমি একটা নৌকা করলাম। আপনারা চাইলে নৌকা না করতেও পারেন। দেখুন কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভাই পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.